ত্রয়োদশ খণ্ড নবম পরিচ্ছেদ সেবক হৃদয়ে সন্ধ্যার পূর্বে মণি বেড়াইতেছেন ও ভাবিতেছেন রামের ইচ্ছা এটিতে বেশ কথা এতে তো প্রিডেস্টিনেশন আর ফ্রি উইল লিবার্টি আর নেসেসিটি এসব ঝগড়া মিটে যাচ্ছে আমায় ডাকাতে ধরে নিলে রামের ইচ্ছায় আবার আমি তামাক খাচ্ছি রামের ইচ্ছায় আমি ডাকাতি করছি রামের ইচ্ছায়। আমাকে পুলিশ ধরলে রামের ইচ্ছায় আমি সাধু হয়েছি রামের ইচ্ছায় আমি প্রার্থনা করছি হে প্রভু আমাকে অসৎ বুদ্ধি দিও না আমাকে দিয়ে ডাকাতি করিও না ইও রামের ইচ্ছা সৎ ইচ্ছা অসৎ ইচ্ছা তিনি দিচ্ছেন তবে একটা কথা আছে অসৎ ইচ্ছা তিনি কেন দিবেন ডাকাতি করবার ইচ্ছা তিনি কেন দিবেন তার উত্তরে ঠাকুর বলেন এই তিনি জানোয়ারের ভিতর যেমন বাঘ সিংহ সাপ করেছেন গাছের ভিতর যেমন বিষ গাছ করেছেন সেইরূপ মানুষের ভিতর চোর ডাকাত করেছেন কেন করেছেন তা কে বলবে ঈশ্বরকে কে বুঝবে কিন্তু তিনি যদি সব করেছেন সেন্স অফ রেসপন্সিবিলিটি তো যায় তা কেন যাবে ঈশ্বরকে না জানলে তার না দর্শন হলে রামের ইচ্ছা এটি আনা বোধই হবে না তাকে লাভ না করলে এটি এক একবার বোধ হয় আবার ভুল হয়ে যাবে যতক্ষণ না পূর্ণ বিশ্বাস হয় ততক্ষণ পাপ পূর্ণ বোধ রেসপন্সিবিলিটি বোধ থাকবেই থাকবে ঠাকুর বুঝালেন রামের ইচ্ছা তোতা মতো রামের ইচ্ছা মুখে বললে হয় না যতক্ষণ ঈশ্বরকে জানা না হয় তাঁর ইচ্ছায় আমার ইচ্ছায় এক না হয় যতক্ষণ না আমি যন্ত্র ঠিক বোধ হয় ততক্ষণ তিনি পাপ পূর্ণ বোধ সুখ দুঃখ বোধ সূচি অসুচি বোধ ভালো মন্দ বোধ রেখে দেন সেন্স অফ রেসপন্সিবিলিটি রেখে দেন তা না হলে তার মায়ার সংসার কেমন করে চলবে ঠাকুরের ভক্তির কথা যত ভাবিতেছি ততই অবাক হইতেছি কেশব সেন নাম করেন ঈশ্বর চিন্তা করেন অমনি তাকে দেখতে ছুটছেন অমনি কেশব আপনার লোক হলেন তখন কাপতেনের কথা আর শুনলেন না তিনি বিলাতে গিয়েছিলেন সাহেবদের সঙ্গে খেয়েছেন কন্যাকে ভিন্ন জাতিতে বিবাহ দিয়েছেন এ সব কথা ভেসে গেল কুলটি খাই কাঁটায় আমার কি কাজ ভক্তিসূত্রে সাকারবাদী নিরাকারবাদী এক হয় হিন্দু মুসলমান খ্রিস্টান এক হয় চারি বর্ণ এক হয় ভক্তিরই জয় ধন্য শ্রীরামকৃষ্ণ তোমারই জয় তুমি সনাতন ধর্মের এই বিশ্বজনীন ভাব আবার মূর্তিমান করিলে তাই বুঝি তোমার এত আকর্ষণ সকল ধর্মাবলম্বীদের প্রতি তুমি পরম আত্মীয় নির্বিশেষে আলিঙ্গন করিতেছ তোমার এক কোষ্টি পাথর ভক্তি তুমি কেবল দেখো অন্তরে ঈশ্বরের ভালোবাসা ও ভক্তি আছে কি না যদি তা থাকে অমনি সে তোমার পরম আত্মীয় হিন্দুর যদি ভক্তি দেখো অমনি সে তোমার আত্মীয় মুসলমানদের যদি আল্লাহর উপর ভক্তি থাকে সেও তোমার আপনার লোক খ্রিস্টানদের যদি যিশুর উপর ভক্তি থাকে সেও তোমার পরমাত্মীয় তুমি বলো যে সব নদী ভিন্ন দিক দেশ হইতে এক সমুদ্র আসিয়া মধ্যে পড়িতেছে সকলেরই উদ্দেশ্য এক সমুদ্র ঠাকুর এই জগৎ স্বপ্নবৎ বলছেন না বলেন তাহলে ওজনে কম পড়ে মায়াবাদ নয় বিশিষ্টাদ্বৈতবাদ কেননা জীব জগৎ অলিক বলছেন না মনের ভুল বলছেন না ঈশ্বর সত্য তো আবার মানুষ সত্য জগৎ সত্য জীব জগৎ বিশিষ্ট ব্রহ্ম বিচি খোলা বাদ দিলে সব বেলটা পাওয়া যায় না শুনিলাম এই জগৎ ব্রহ্মাণ্ড মহাচিদাকাশে আবির্ভূত হইতেছে আবার কালে লয় হইতেছে মহাসমুদ্রে তরঙ্গ উঠিতেছে আবার কালে লয় হইতেছে আনন্দ সিন্ধুনিরে অনন্ত লীলা লহরী এই লীলার আদি কোথায় অন্ত কোথায় তাহা মুখে বলিবার জো মনে চিন্তা করিবার জো নাই মানুষ কতটুকু তার বুদ্ধি বা কতটুকু শুনলাম মহাপুরুষেরা সমাধিস্থ হয়ে সেই নিত্য পরম পুরুষকে দর্শন করেছেন নিত্য লীলাময় হরিকে সাক্ষাৎকার করেছেন অবশ্য করেছেন কেননা ঠাকুর শ্রীরামকৃষ্ণও বলিতেছেন তবে এই চন্মচক্ষে নয় বোধহয় দিব্যচক্ষু যাহাকে বলে তাহার দ্বারা যে দিব্য পাইয়া অর্জুন বিশ্বরূপ দর্শন করেছিলেন যে চক্ষুর দ্বারা ঋষিরা আত্মার সাক্ষাৎকার করেছিলেন যে দিব্য চক্ষুর দ্বারা ঈশা তার স্বর্গীয় পিতাকে অহরহ দর্শন করিতেন সে চক্ষু কিসে হয় ঠাকুরের মুখে শুনিলাম ব্যাকুলতার দ্বারা হয় এখন সে ব্যাকুলতা হয় কেমন করে সংসার কি ত্যাগ করতে হবে কই তাও তো আজ বললেন না